হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ওকে, আমিও ভালো আছি। ভালো থাকুন সবাই, আমি ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা জানাই এবং আমারও নিজের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যাতে আমিও সুস্থ থাকি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন। আমি আজকে টপিকটা রাখবো রাজনীতির উপর একটুখানি, খুব একটা বেশি কিছু না। এখন আমার যে বক্তব্য সেটা হলো, আমাদের দেশে প্রচুর একশো চল্লিশ কোটি মানুষ রয়েছে, কিন্তু তাছাড়া তো আমাদের ভারতীয় সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রবাসী ভারতীয় যাদেরকে বলি। এবং প্রবাসী ভারতীয়রা কী জায়গায় রয়েছে সেটা একটুখানি আমরা আলোচনা করলে বুঝতে পারবো বর্তমান পরিস্থিতি কি দাঁড়িয়েছে। ভারতীয় প্রবাসী ভারতীয়দের উপরে বেস করে আমি বলছি কথাটা। এখন মার্কিন যুক্তরাষ্ট্রে গুয়াতেমালায় নামক একটা জায়গাতে একটি ছেলের মৃত্যু হয়েছে, তার পরিবারই জানিয়েছে। তারপরে ওই আমি যে কটা ঘটনা বলছি সব দু হাজার পঁচিশ অর্থাৎ এই বছরেরই ঘটনার উপরে। তাহলে মানে মার্কিন যুক্তরাষ্ট্রে গুয়াতেমালায় একজন নিহত হয়েছে, তার পরিবার বলেছে, সে ভারতীয়। তারপরে পঁচিশ সালে সেপ্টেম্বরে টেক্সাসের ডালাসে এক ভারতীয় ছাত্রকে গুলি করে মারা হয়েছে, ভারতীয় ছাত্র কিন্তু সে, হ্যাঁ, কোথাকার টেক্সাসের ডালাসে, হ্যাঁ, একজনকে মারা হয়েছে, ভারতীয় ছাত্র, খুবই কম বয়স। ঠিক ওই একই মাসে ক্যালিফোর্নিয়ায় পুলিশের হেফাজতে থাকা একজন ব্যক্তির মৃত্যু হলো, পুলিশের হেফাজতে থাকা একজন ব্যক্তির মৃত্যু হলো এই পঁচিশেই। কানাডাতে কি হয়েছে রিসেন্টলি, কানাডাতেও হয়েছে পঁচিশ সালে এপ্রিলে হয়েছে একটা, তাছাড়া রিসেন্টলি আরেকটা হয়েছে, এক ব্যবসায়ীকে হত্যা করা হয়েছে এই এপ্রিল মাসে। হ্যাঁ, আপনার রকল্যান্ডে ছুরির আঘাতে একজন ভারতীয় নাগরিক মারা গেছে। এবং কানাডার ভারতবাসীরা, ভারতীয়রা যারা প্রবাসী, যথেষ্ট তারা চিন্তিত এই ব্যাপার নিয়ে যে কেন এই পরিস্থিতি আজ ভারতীয়দের দাঁড়াচ্ছে, হ্যাঁ, তাদের যেই রাষ্ট্রে তারা বাস করছে বা যেই অঞ্চলে তারা বাস করছে। তাছাড়া এই বছরেই আপনার ইউএইতে অর্থাৎ দুবাইতে, হ্যাঁ, এপ্রিল মাসে একটা বেকারিতে দুটো ভারতীয় ছেলে কাজ করতো, তেলেঙ্গানার ছেলে, আর তার সঙ্গে পাকিস্তানি ছেলে কাজ করতো। পাকিস্তানি ছেলের সঙ্গে কোনো ওদের কোনো কথা কাটাকাটি কোনো একটা কারণ ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ছুরির আঘাতে দুটো ছেলেকেই মানে মেরে ফেলেছে, নিহত করেছে। এই যে পরপর পরপর ঘটনা, আরও প্রচুর ঘটনা আছে, আমি এগুলো মেন মেন কিছু এই বছরের ঘটনাগুলো বললাম। এবং আমি যে জায়গায় রয়েছি এবং আমি যে স্কুলে কাজ করতাম, তাছাড়া অন্য মানে এক কোনো ইয়েতে অ্যাপার্টমেন্টের একটি ছেলে, বাঙালি সে, হ্যাঁ, তাকে প্রত্যেক দিন র্যাগিং করতো বাসেতে, কিন্তু সে বাড়িতে কখনো কিছু সেরকমভাবে কিছু বলতো না। তারপরে সে হয়তো লোড নিতে পারেনি, হয়তো না সত্যি, বাড়িতে যখন ফিরল বাসে করে ফিরে, ভালো নামকরা স্কুলে পড়তো, সেই যে অ্যাপার্টমেন্টে থাকতো সেটা দশ থেকে বারোতলা হয়তো হবে, উপর থেকে উপরে সোজা ফিরে এসে, বাড়িতে ফিরে এসে উপরে সোজা গিয়ে ঝাঁপ মেরে সুইসাইড করলো। হ্যাঁ, তাছাড়া আমার এটা অনেক পুরনো ঘটনা, তাছাড়া আমার স্টুডেন্টরা তার বাবাকে ট্রান্সফার দিয়েছিল অস্ট্রেলিয়াতে, সেই সময়কার ঘটনা আমি বলছি, ঠিক সেই সময়টা যে ঘটেছিল। একটি, সেও আমাদের এখানকারই ছেলে, তার খোঁজ খবর পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না, এক মাস বাদে সেই ছেলেটির খবর পাওয়া গেল তাকে মেরে ফেলা হয়েছে। কীভাবে কী লেনদেন কিছু ডিটেলস পরে আর খবর পায়নি। এবারে আমার কথা হচ্ছে, বর্তমানে যেভাবে বেড়ে গেছে ভারতীয়দেরকে মেরে ফেলা, ভারতীয়দের মারছে, হ্যাঁ, তার পিছনে তো নিশ্চয়ই কিছু কারণ অবশ্যই আছে। এক একটা এক একটা ঘটনা যেটা বলছি, এক একটা ঘটনার এক এক রকম হয়তো কারণ, কিন্তু ভারতীয়রা কেন শুধু মরছে সেটা একটা বিশাল বড় প্রশ্নের কোশ্চেনিং মার্ক আমাদের মধ্যে চলে এসছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আজ ভারত ছেড়ে আমাদের ভারতীয়রা একটা মানে ভালো জায়গায় এডুকেশান, সন্তানদের ভালো জায়গায় এডুকেশান দেওয়ার জন্য এবং স্বাচ্ছন্দ্যে জীবনযাত্রা যাপন করার জন্য বিদেশে পাড়ি দিচ্ছে, যাতে কিছু মানে স্বচ্ছন্দতার মধ্যে দিয়ে তারা শান্তিতে জীবনযাপন করে। কিন্তু আজ বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, সবার মুখে মুখে যা শোনা যাচ্ছে, এবং আমারও তো প্রচুর রিলেটিভ ওখানে থাকে, তবে ওরা এখন বেসিক্যালি দীর্ঘ বছরের বাসিন্দা, তো তারা এখন পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন বছর হয়ে গেছে, তারা ওখানেই থাকে দীর্ঘ বছর ধরে। আমার দুই তিন রিলেটিভ ওখানে থাকে, পুরো ওদের পরিবার আমার খুব ক্লোজের, তো তারা এখন পুরো মানে আমেরিকানই হয়ে গেছে। যাই হোক, তা আজ ভারতীয়দের সিকিউরিটি তাহলে কোথায়?
ইভেন বর্তমানে আমেরিকায় চাকরির সমস্যা চলে এসছে। ভারতীয়রা যথেষ্ট চাকরি টাকরি পেত, সেখানে দু পয়সা রোজগার করে স্বাচ্ছন্দ্যে চলে যেত, হ্যাঁ। কিন্তু বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়েছে ভারতীয়দের, তারা না নিজের রাজ্যে থাকতে পারছে, না অন্য কোনো রাষ্ট্রে থেকে তারা শান্তিতে নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে জীবনযাত্রা যাপন করতে পারছে, কোনোটাই হচ্ছে না। তা মানুষ তাহলে কোথায় যাবে? শুধু তা না, বর্তমানে এখন পঁচিশ সালেতে নন স্টপ দেখে যাচ্ছি, মানে দলীয় দাঙ্গা হাঙ্গা, মানে এ ওকে খুন করছে, ও ওর উপর রিভেঞ্জ নিয়ে খুন করছে, গণহত্যা হচ্ছে, গণধর্ষণ হচ্ছে, এমনি ধর্ষণ হচ্ছে, তারপরে তো আপনার তারপরে তো তাদেরকে হত্যা করা হচ্ছে, এই একের পর এক নন স্টপ পরপর। তারপরে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্লেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপরে ঘুরতে গেছে তাদেরকে হত্যা করা হচ্ছে। সবটাই ভারতীয়, কিন্তু যাদের কথা বলছি তারা সবই ভারতীয়। কিন্তু আজ কেন এই পরিস্থিতি সবাই আপনারা জানেন। আবার যারা দলীয় সাপেক্ষতা নিয়ে কথা বলেন তাদেরকে তো আমি কিছু বলতে পারবো না, কারণ দলীয় সাপেক্ষতা আমার মধ্যে নেই। আমার নিরপেক্ষভাবে আমি আজ ভারতের বা ভারতবাসীর জন্য আমি চিন্তিত এবং ভারতবাসীর উদ্দেশ্যেই আমি এই কথাটা রাখছি। সেটা হলো, আজ দেশের কোনো সিকিউরিটি নেই, বিদেশে থাকা ভারতীয়দের কোনো সিকিউরিটি নেই। তার একটাই কারণ, যেটাও মানে সারা বিশ্ব জুড়ে তোলপাড় করে দিচ্ছে, সেটা হচ্ছে ধর্মীয় রাজনীতির আন্দোলন। ধর্মীয় রাজনীতির আন্দোলনটাকে কেন্দ্র করে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, পার্সি যা কিছু সবাই নড়ে উঠছে, শিখ, হ্যাঁ, খ্রিস্টান সবাই মানে জেগে উঠেছে এখন ধর্মের উপরে বেস করে। কিন্তু কেন? আমাদের ধর্ম এগুলোই কি আমাদের ধর্ম? মনুষ্য ধর্ম কি ধর্ম না? আজ একটা মানুষ আমার পাশে যদি থাকে, তার যদি এরকম আচমকিত নিষ্পাপ মানুষটার যদি মৃত্যু হয়, তখন আমার চোখ দিয়ে দুফোঁটা জল বেরোবে কি না? নাকি সে মুসলিম বলে আমার আমি পাষাণ হয়ে যাব, বা সে খ্রিস্টান বলে আমি পাষাণ হয়ে যাব, সেটা তো হতে পারে না। মনুষ্য ধর্ম বড় ধর্ম, প্রতিটা মানুষের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, একে অপরের উপরে আমাদের দায়বদ্ধতা রয়েছে। একজন বড় একজন লোক লিখেছে যে দেশের শুধুমাত্র প্রশাসনের উপরে বা সরকারের উপরে নির্ভর করে দেশের উন্নতি বা অর্থ উন্নতি বা দেশের শৃঙ্খলা নির্ভর করে না। আমি অনেক আগে এই কথাটা বলেছি, দেশের শৃঙ্খলা, শান্তি, অর্থনৈতিক উন্নতি, শিক্ষাগত উন্নতি সবটাই নির্ভর করে জনসাধারণের উপরে। আমাদের একটা নাগরিক হিসেবে নাগরিকত্ব আমরা অধিকার ফলাচ্ছি, কিন্তু আমাদের নাগরিকত্বের অধিকারের মধ্যে দিয়ে কিন্তু আমরা এই দায়িত্বগুলো বহন করছি না। প্রত্যেকটা মুহূর্তে একটা করে ঘটনা ঘটলে আমরা সরকারকে দায়ী করছি, আমরা কেন্দ্রকে দায়ী করছি। আমরা হ্যাঁ, আজ কেন্দ্র সরকারের উপরে এই কারণে ক্ষিপ্ত মানুষ হয়ে উঠেছে। ধর্মকে কেন এভাবে ওরা রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিয়ে এতটা বিশ্বজুড়ে নাড়াচাড়া করে দিয়েছে। আমি এক একটা সব মানে ইয়ে পড়ছি, নিউজ পড়ছি, তখন আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি যে মুসলিমরা এতটা মানে সজাগ হয়ে উঠেছে, এতটা ক্ষিপ্ত হয়ে উঠেছে যে মানে আমাদের দেশের সরকারের উপরে, যেটা ওরা অ্যাকসেপ্ট করতে পারছে না। হ্যাঁ, আজ কি কারণটা কি, এটা কি ক্ষতি করছে আপনাদের? মানুষের বেঁচে থাকাটাই তো আমাদের সবচেয়ে বড় একটা কাজ, দায়িত্ব। হ্যাঁ, জন্ম জন্মিয়েছি যখন মৃত্যু তো হবেই, সেটা আগে পিছে কম আলাদা, বা রোগে মানে আমরা জরাজীর্ণ হয়ে মৃত্যু হচ্ছে সেটা সম্পূর্ণ আলাদা জিনিস। কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে জানোয়ারের মতন মেরে ফেলছে, সেটা কি আমাদের, তার মধ্যে কি আমাদের কোনো দায়বদ্ধতা নেই বলুন? হ্যাঁ, আজ বিদেশে মানে ভারতীয় ভারতীয়রা কোনো সিকিউরিটি পাচ্ছে না, ভয় পাচ্ছে, আতঙ্কে জীবন কাটাচ্ছে, কখন চাকরি চলে যায়, কখন আমাদের উপর অ্যাটাক করে, একটা মুখ খুলে একটা কথা বলতে পারছে না। তবে হ্যাঁ, ভারতীয়দের মানে কি বলবো, গণতান্ত্রিক স্বাধীনতার বলে এতটা বাক স্বাধীনতা যে সেটাকে তারা সংবরণ করে বা বুদ্ধিটাকে খাটিয়ে চলতে জানে না, যে কারণে এতটা পরিণতি খারাপ হয় বা হচ্ছে। আর এবং মানুষ এখন হিংস্র হয়ে যাচ্ছে। কিন্তু দায়বদ্ধতা কিন্তু একে অপরের উপরে আমাদের, আমরা সম্পূর্ণভাবে সরকারকে দোষারোপ করতে পারি না। তবে সাম্প্রদায়িক দাঙ্গাটা যেটা লাগিয়েছে বা লেগেছে সেটা তো সর সেটা তো কোনো সাধারণ মানুষ করেনি, সেটা শুরু শুরুটা হয়েছে পুরো মানে দলীয় রাজনীতির মধ্য দিয়ে। দলীয় রাজনীতির মধ্য দিয়েই আজ সাম্প্রদায়িক গণ্ডগোল হচ্ছে বা রাজনীতি চলছে বা ধর্মীয় ঝঞ্ঝাটটা বেড়ে গেছে ক্রমাগত। এটা কী ধরনের? হ্যাঁ, সেই জন্য আমি বলছি যে আপনারা আরেকটা কথা এখানে, এইটা শুধু না, সারা ভারতের যে ধরনের ঘটনা ঘটছে, ঘটে চলেছে, বিশেষভাবে হত্যা, ধর্ষণ, গণধর্ষণ এবং bus accident, train accident, plane accident, এগুলো তো কোনো সাধারণত না। যদিও বলা হচ্ছে এগুলো মানে এইটা মিস হয়েছে, সেটা মিস হয়েছে, কিন্তু এর আগে তো এরকম পরিস্থিতি ছিল না। আজ কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে? কারণ তো নিশ্চয়ই রয়েছে। সবসময় এটাকে অ্যাক্সিডেন্ট বলে তো আমরা লাগাতার যখন হয় তখন সেটাকে অ্যাক্সিডেন্ট বলা যায় না। লাগাতার যখন হয় মানে ক্রমাগত হয়েই চলেছে, হয়েই চলেছে। এইবারে আমি আরেকটা কথা বলছি যে আমরাই আমাদের দেশকে একেবারে নিচু নিচু নিচুর থেকে নিচুতে আমরা নামিয়ে দিচ্ছি। আমাদের শিক্ষাগত যোগ্যতাটাকে যেই জায়গায় পৌঁছিয়ে দিচ্ছি বাক স্বাধীনতার মধ্যে দিয়ে, সেটা সবচেয়ে লজ্জাকর। সেটা আমি একটা উদাহরণ দিয়ে বলছি। গত বছরে এক বছর পূর্ণ হলো এই অভয়া ধর্ষণ এবং মৃত্যু। খুবই কষ্টদায়ক, খুবই নির্মর্ম, মানে সেটা ভাষাতে বর্ণনা করা যাবে না। যার গেছে সে তার বুকের ভিতরে পাথর বসিয়ে সে জীবন কাটাচ্ছে, তার এত এমনই একটা পরিস্থিতি। কিন্তু এখানে কিন্তু আমার রয়েছে, আজ সরকার প্রমাণ করে দিয়েছে কে অপরাধী, কিন্তু বিরোধী দলেরা কিছুতেই মানছে না যে সে অপরাধী না। তারা বলছে যে সে অপরাধী না, অপরাধী অন্য। তোমরা যখন অপরাধী অন্য জানো, তোমরা প্রকাশ করো, প্রকাশ করছে না। ওরা বলছে আমরা জানি, কিন্তু প্রকাশ করছে না। কেন? প্রাণের ভয় সবার আছে। তাহলে বুঝতে পারছে যে আপনারা যেই দাঙ্গাটা বাঁধিয়েছেন সারা পশ্চিমবাংলার মধ্যে, পশ্চিমবাংলাকে বিশৃঙ্খলতা, উচ্ছৃঙ্খলতা, শিক্ষাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে একটা মেয়ের জন্য আপনারা বারো কোটি মানুষকে সাফার করতে হয়েছে। কোনটা ঠিক? বারো কোটি মানুষ যে একটা মেয়ের জন্য সাফার করছে সেটা ঠিক, না একটা মেয়ে যে মৃত্যু হচ্ছে সেই মৃত্যুটা তদন্ত শান্তভাবে করাটা ঠিক? এবারে বলুন, তার থেকে এটাকে কেন আমি আজ উত্থাপন করলাম, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ভি মানে নিউজ চ্যানেলে, টিভির নিউজ চ্যানেলে আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছি, কারণ সোশ্যাল মিডিয়া অত্যাধিক বাজে বাজে মানে জিনিস উল্টো পাল্টা মিথ্যে প্রচার করে অনেক কিছু। টিভিতেও করছে, করে না তা না, টিভিতে বলা হচ্ছে, টিভির নিউজ চ্যানেলগুলোকে দালাল বলা হচ্ছে। কারণটা কি? অবশ্যই আছে। আমরা তো সারাদিন নিউজ চ্যানেলগুলো দেখছি, একটা তো না, দুটো তো না, যত বাংলার নিউজ চ্যানেল সবই দেখছি। এবং দালালি কথাবার্তা, কখনো হুসলানি কথাবার্তা বলছে। আমার আমি এখন সেগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন যেই টপিকটা আমার সামনে রাখা দরকার সেটাই আমি বলছি।
যে এক ঘন্টার একটা প্রোগ্রাম প্রত্যেকটা চ্যানেল চলে, ইভেন আমাদের সারা ভারতের সর্বরাজ্যেতেই এগুলো চলছে। আমার মনে হয় এটা খুব ক্ষতিকারক, যতটা উপকার ততটাই ক্ষতিকারক। হ্যাঁ, উপকার বলতে সাধারণ অশিক্ষিত সম্প্রদায়রা শুনে কিছুটা হয়তো আঁচ করতে পারবে, কিন্তু যারা ইয়াং জেনারেশন তাদের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। তারা তো একে আরেকের কথা শুনতে চায় না, ঝগড়াঝাটি দাঙ্গা, সেখানেও কথা কাটাকাটি, মানে খুব তুমুল একটা পরিস্থিতি হয়। এবং যেই কথাটা সবার আগে আমি বলতে চাইছি সেটা হলো, দুটো দল, বিরোধী দল, দুটো না তিনটেই ধরুন, বিরোধী দল, দুটো দল মেনলি, তিনটে দল আছে। বিরোধী দল কি সুন্দর গর্বের সঙ্গে সেই পরিস্থিতিতে, অভয়ের মৃত্যুর পরিস্থিতিতে মানুষের মনের কি পরিস্থিতি চিন্তা করতে পারেন? তারা হা হা করে কাঁদছে, এমন কান্না কাঁদছে সে চিন্তা করা যাচ্ছে না। তারা গর্বের সঙ্গে আনন্দের সঙ্গে বলছে যে সরকার নামাতে হবে, সরকারকে পদত্যাগ করতে হবে। কি না এমন একটা ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে যে সারা বিশ্বের লোক জেনে গেছে। তারা এতটাই শিক্ষিত যে তারা বলছে, প্রত্যেকে দুটোই দলই বলছে, বিশ্বের লোক জেনে গেছে। বাচ্চা বাচ্চা স্কুলের ছেলে মেয়েদেরকে হাতের মধ্যে ঝান্ডা ধরিয়ে স্কুল বন্ধ করে তারা এই প্রতিবাদ চালিয়েছে, সরকার ত্যাগ, সরকারকে নামাতে হবে। এবং তারা বদ্ধমূলকভাবে মানে প্রতিশ্রুতিমূলক, প্রতিশ্রুতিজনক মানে ভাবনা নিয়ে তারা একটা রাস্তায় নেমেছে, ভাবছে যে সরকারকে নামাতে পারবে। যাই হোক, সরকার কী করছে না করছে সেটাও দেখছি, সেটা যে দেখছি না তাও না। হ্যাঁ, এই যে গর্বের সঙ্গে বলল যে সারা বিশ্বের লোক জেনে গেছে এমন একটা নোংরা ঘটনা আমাদের পশ্চিমবাংলায় ঘটেছে, যা সারা ভারতবর্ষে কেন পৃথিবীতে এরকম ঘটনা হয়নি। কি না একশো তিরিশ গ্রাম বীর্য পাওয়া গেছে মেয়েটার শরীর, মেয়েটার শরীরে, কি না তাকে রড দিয়ে অমুক করেছে তমুক করেছে, বিভিন্ন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মধ্য দিয়ে এগুলোকে প্রকাশ করা হয়েছে। এইবারে বিরোধী দলের কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু কোনো বিরোধী না, আমি কোনো সপক্ষে না, কারণ যে সরকার আসবে আমি তার পক্ষে থাকবো যদি তার ন্যায্যতা দেখি। এটাই আমার বক্তব্য। আমি যদি তার সততা দেখি, তার ন্যায্যতা দেখি, পিছনে বা ভেতরে কি হচ্ছে সেখানে তো আমি ঢুকতে পারছি না, আমার মতন কোটি কোটি লোকও তারা জানে না, সবটাই শোনার উপর দিয়ে আমরা করছি। কিন্তু সেখানে আমাদের একটুখানি বুদ্ধিকে অ্যাপ্লাই করতে হবে। এই যে গর্বের সঙ্গে বলল, হ্যাঁ, আমাদের রাজ্যের মতো সারা পৃথিবীতে এরকম, বিশ্বে এরকম ঘটনা কোথাও ঘটেনি। বিশ্ব জুড়ে বিভিন্ন রাজ্যেতে এখন প্রতিবাদ চলছে, ভারতীয়রা প্রতিবাদ করছে, হ্যাঁ, আমাদের মমতা সরকারের উপরে। ভালো কথা, এগুলো কারা করাচ্ছে? এগুলো কারা করাচ্ছে? নিশ্চয় সরকার না। কারা করাচ্ছে? বিরোধী দল। কে করাচ্ছে? দুটো বিরোধী দল করাচ্ছে। কেন করছে? তাদের কাছে তোমরা প্রচার করেছো। কিভাবে প্রচার হয়েছে? তোমরা ইন্টেনশনালি তোমরা ভিডিওর মধ্যে দিয়ে, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, এমনকি আমরা যেমন বিদেশের সম্পর্কে সর্ব কিছু জানি, ওরাও তেমনি আমাদের দেশ সম্পর্কে ঠিক নিজের ভাষা না জানলেও তারা ট্রান্সলেট করে আমাদের পরিস্থিতি, দেশের পরিস্থিতিটা ওদের কাছে পৌঁছে যাচ্ছে বা যাবে, তোমরা না জানালেও যাবে। কিন্তু তোমরা জেনে গেছো যে সারা বিশ্ব জেনে গেছে এবং বিশ্বের লোকেদেরকে ঝান্ডা ধরিয়ে রাস্তায় বার করেছ। এবারে বলতে পারো, এবারে বলতে পারো, হ্যাঁ, আজ ভারতীয়দের দিয়ে তোমরা করিয়েছ, যেই রাষ্ট্রে থাকে সেই রাষ্ট্রের লোকাল লোকেরা কি জানতে পারছে না এই কুকীর্তিটা? তাহলে ভারতীয়দের সম্পর্কে কি ধারণা তৈরি হচ্ছে সেটা বুঝতে পারছো না? যাদেরকে ঝান্ডা ঝরিয়ে বোকা বানিয়ে রাস্তায় বার করেছিলে আমাদের বাংলার মন্ত্রীকে নামানোর জন্য, নিচে মাটির সঙ্গে মিশে দেওয়ার জন্য যেটা করেছিলে, আজ তোমরা ভারতীয়র হাতে ঝান্ডা ধরিয়ে, প্রবাসী ভারতীয়ের হাতে ঝান্ডা ধরিয়ে এইসব কুকীর্তিগুলো করিয়েছ। তা তোমরা একবারও চিন্তা করলে না এটা যে ওখানকার রাষ্ট্রের লোকেরা, স্থানীয় লোকেরা জানতে পারছে, যারা আমাদের দেশের না, আমাদের ভাষার না, আমাদের ধর্মের না। আজ যে ঘটনাটা একটা বিশাল ভাবে প্রতিক্রিয়া তৈরি করে ফেলেছে সারা বিশ্ব জুড়ে, এই দল দুটো আর ধর্মীয় এই রাজনীতি, এই দুটো এতভাবে প্রখরভাবে সারা বিশ্বকে নাড়া দিয়ে দিয়েছে, যে কারণে ভারতীয়দের সিকিউরিটি কমে যাচ্ছে ক্রমাগত। এমনকি এ কথাও কানে এসে পৌঁছচ্ছে, আমরা যদি মুসলিম রাজ্য থেকে, আমরা যদি এখান থেকে ভারতীয়দের তাড়িয়ে দিই, ভারতীয়রা কোথায় দেবে জায়গা, কটা খাবার খেতে দেবে, ক পয়সা রোজগার করার ক্ষমতা দেবে? হ্যাঁ, এইসব কথা যখন আসছে তখন আপনি আপনার মুখ্যমন্ত্রীর পদ, আপনারা শুধু মুখ্যমন্ত্রীর পদ পাওয়ার জন্য এইসব করে যাচ্ছেন। তাহলে কি আপনাদেরকে বলবো আপনারা সত্যিকারের রাজনীতির লোক, সত্যিকারের আপনারা সমাজসেবার লোক?
যারা বিশ্বজুড়ে এই ঘটনা, নিজের ঘরের ঘটনাটা বাইরের সমাজকে মানে গর্ব করে বলে বেড়াচ্ছে, তারা কি কখনো ভালো হয়? আমি আজ আমার ঘরের ঘটনা যদি আমি সারা বিশ্বকে জানিয়ে দিই, আমার মুখেই তারা থুতু ফেলবে, একদিন আমাকেই তারা মারতে আসবে। এটা বুঝতে পারলেন না? হ্যাঁ, আপনি আবার মুখ্যমন্ত্রী পদের জন্য বলে যাচ্ছেন দুর্নীতিবাজ সরকার, চোর সরকার, অশিক্ষিত সরকার, সব মেনে নিচ্ছি। আমি একটাও আপনাদের কোনো কথাকে আমি অবিশ্বাস করব না। আমি আমি আমাদের প্রশাসনকেই আমি মিথ্যে বলে ধরে নিচ্ছি, আপনাদের কথাটাই সত্য বলে ধরে নিচ্ছি। কিন্তু আপনারা কি করছেন? আপনারা নিজের রাজ্যকে বিকি বিক্রি করে দিয়েছেন নোংরা জায়গাতে, খারাপ জায়গাতে, যেখান থেকে আজ ভারতীয়রা দু পয়সা রোজগার করে পেট চালাতো, সেখানে পর্যন্ত তাদের জায়গা জুটছে না। কি না এত খারাপ ভারতবর্ষের লোকেরা, এত খারাপ। হ্যাঁ, একটা ধর্ষণ আর হত্যা কতটা নিম্ন স্তরের। শুধু ধর্ষণ হত্যা কেন, একের পর এক যেগুলো চলছে, আগে তো হয়নি। যারা রাজনীতি করে, যারা বিদেশে থাকে, তারা কি জানে না? সব জানে। আজ কেন আজ একজন মুসলিম ছেলে মেয়র হলো, হ্যাঁ, নিউ ইয়র্কে, কিসের জন্য? সে তো বামপন্থীর ছেলে, কিসের জন্য? আপনারাও তো তো একই মানে গোয়ালেরই বলা চলে, খারাপ ভাষায় বললাম। কিন্তু তার নীতি আর আপনাদের মানসিকতা জমিন আর আসমান ফারাক। তার এই বাচ্চা বয়সে সততা, একতা, পাশে দাঁড়ানোর মানসিকতা, সুন্দর স্মাইলিং ফেস, সুন্দর ভাষা, সুন্দর শব্দ, তার চিন্তাধারা, সে কি ধর্ম নিয়ে কথা বলছে শুধু? সে তো সবার পাশে দাঁড়ানোর জন্য সে এত বড় একটা জায়গা পেয়েছে। তারা লোকাল লোকেরা পর্যন্ত, আমেরিকানরা পর্যন্ত তাকে সাপোর্ট দিচ্ছে, কিসের জন্য? তার নৈতিকতার জন্য। আপনারা ভাবছেন, খুব বড় বড় কথা বললেন যে একটা কোনো জায়গায় পড়েছি যে বলছে বাম জিতেছে, বাম এখন আসছে, বাম এখন আসছে। আরে আপনাদের বাঙালিদের পশ্চিমবাংলার সিপিএম আর ওই ছেলেটি জমিন আর আসমান ফারাক।
আপনাদের তো স্বার্থ সিদ্ধির জন্য, মানে শুধু স্বার্থ, সেই তো চৌত্রিশ বছরের মানুষের অভিজ্ঞতাতে বলেছে। যাই হোক, এগুলো নিয়ে আমি আলোচনা করব না। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, প্রত্যেকটা পার্টিকে বলছি, আপনারা যুক্তিসম্মতভাবে কথা লিখুন, কথা বলুন, কথা করুন, যা কিছু শান্তভাবে দেশকে বা রাজ্যকে এইভাবে বিক্রি করে আপনি মুখ্যমন্ত্রীর পদ পাবেন না, কোনো দিন না। আরেকটা কথা বলছি, যারা নাস্তিক বিশ্বাস করেন না, কিন্তু অপর দল তো নাস্তিক না, তারা তো ঈশ্বর বিশ্বাসী, তার জবাব কিন্তু সময় দেবে, দিচ্ছে, দেবে। আমি আপনি কিছু করতে পারবো না। আমার একটাই অনুরোধ, মার্জিত হন, নিজের রাজ্যকে ভালোবাসতে শিখুন, অন্যান্য রাজ্যে যান, ভারতের অন্য কোনো রাজ্য এত ভয়াবহ না, এতটা ভয়াবহ না। যে ভয়াবহ জায়গা আজ পাঁচ ছ বছর ধরে তৈরি হয়েছে, তার জন্য দায়ী আমরা বল করতে পারি ধর্মীয় আন্দোলনটা, আর কোনো কথা না। ধর্মকে কেন্দ্র করে যে পরপর পরপর চলছে, সেগুলো তো আন্দোলন বলে না, রাজনীতি। এগুলো ধর্মকে নিয়ে রাজনীতি হয় না। ধর্ম কিন্তু যার যার তার তার ব্যক্তিগত। হ্যাঁ, ঠিক আছে। আমার অনুরোধ, আপনারা এই ধরনের বক্তব্য কখনো মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে প্রকাশ করবেন না এবং মার্জিত হন। যখনই আপনারা এই নিউজ চ্যানেলে আসেন, আপনারা শুধু লড়াই করেন, ঝগড়া করেন। একজন বলছে ঠিক আছে, ও যখন স্যাক্রিফাইস করতে চাইছে না, আপনি করুন। আবার আপনি যখন বলবেন, ও যখন আওয়াজ তুলবে তখন তাকে স্টপ করিয়ে দেবেন। একটা ডিসিপ্লিন আপনাদের মধ্যে নেই পর্যন্ত। আপনারা কে কতটা লড়াই করবেন সেই চিন্তা করেন। এটা আমার অনুরোধ, আপনারা আর করবেন না। মানুষগুলোকে বাঁচতে দিন। আপনারা ইনসিকিওর হয়ে গেছে সারা ভারতবাসী, সারা মানে বিশ্বে যত আছে তাদের মধ্যে কোনো সিকিউরিটি নেই। পরপর পরপর মারা গেল একদম একই বছরে। রিসেন্টলি এই অক্টোবরে একটা ঘটনা ঘটলো যেটা কানাডাতে। এখন ওরা চিন্তায় পড়ে গেছে। মানে কানাডার মতন একটা শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশ, চিন্তা করা যায় না যে ওখানকার ভারতীয়রা এখন চিন্তায় পড়ে গেছে কিভাবে তারা জীবনযাপন করবে। ঠিক আছে, নমস্কার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার পরিস্থিতি, আমি কি বলতে চেয়েছি। আপনাদের বাক স্বাধীনতা সংযত করুন।
আর এগুলো নিয়ে আমার মনে হয় এত বিচ্ছিরিভাবে প্রকাশ করতে যাবেন না। সত্তর বছর কেন, আশি বছরের কেন, যত বৃদ্ধই হন না কেন, বুদ্ধির দৌরত্ব কিন্তু বয়স দিয়ে সবসময় হয় না। হ্যাঁ, অভিজ্ঞতা হয়, বুদ্ধির দৌরত্ব কিন্তু বয়সে হয় না। বুদ্ধির দৌরত্ব কিছু চিন্তা ভাবনা রাখতে হয়, কিছু পড়াশোনাও করতে হয়। ওকে, আর ভগবান যদি আপনার আইকিউ বেশি দেয়, অতিরিক্ত দেয়, তাহলে ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন।